নমস্কার বন্ধুরা, Sandhyar_rannabati-র আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে একই সঙ্গে তিন তিনটে রেসিপি শেয়ার করব। প্রথমেই যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো লাউ পাতার ভর্তা। দুর্দান্ত লাগে। আর দেখো কতটা লাউ শাক, মাত্র দশ টাকা দাম নিয়েছে, আর একেবারে কচি কচি। একদম ডগাটা আমি ভাতে দেব, আর এই যে মাঝের পাতাগুলোকে এটাকেই ভর্তা করব। আর এরকম বড় বড় একদম কচি কচি পাতাগুলোকে আমি প্রথমে নিয়ে নিলাম। এবারে পাতাগুলো থেকে এই যে পিছন সাইড এভাবে একটু নখের সাহায্যে টানলেই একটা শিরা উঠে আসবে। এগুলো ফেলে দিলে পাতাটার ভর্তাটা কিন্তু একদম সফট হবে, তাই এই শিরাটা তুলে অবশ্যই ফেলে দিতে হবে। একইভাবে সব পাতার শিরাগুলো তুলে ফেলে দিলাম। তারপরে একটা ছুরির সাহায্যে এটা একটু কুচো কুচো করে কেটে নেব। যতটা ছোট সম্ভব ঠিক ততটাই ছোট ছোট করে কেটে নেব, তাহলে কি এটা সিদ্ধ করে বাটতেও খুব সুবিধা হবে। লাউ পাতাটা আগেই ধুয়ে নেওয়া যেত, তবে লাউ পাতাটা আমার ধোয়া হয়নি, তাই লাউ পাতাটাকে এবারে খুব ভালো করে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে লাউ পাতাটাকে ধুয়ে নেব। আর এদিকে দেখুন আমি আরও রান্না করব দুই রকমের মাছ। আর এই মাছগুলোকে কি মাছ তোমরা বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এটাকে খোলসে মাছ বলি। খোলসে মাছ, আর তার সাথে ছিল কিছুটা পুঁটি মাছ। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর রান্না করব জিওল মাছ কাঁচকলা পেঁপে দিয়ে, খুব ভালো লাগে। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু এরকম হালকা মাছের ঝোল খেতেও বেশ ভালো লাগে। কড়াইতে সর্ষের তেল প্রথমে গরম করে নেব। এই এক চামচ মতো তেল দিয়েছি, হাফ চামচ দিলাম কালো জিরে, আর দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য তোমরা যেমন পছন্দ করো তেমনই দিও। আর দেবো এক মুঠোখানেক ছাড়িয়ে নেওয়া রসুন, মানে রসুনের কোয়া। এবার রসুনের কোয়াগুলোকে লঙ্কা কালো জিরের সাথে খুব ভালো মতন করে একটু ভেজে নিয়েছি। তারপরে লাউ শাকটা খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, এই লাউ শাকটাকে দিয়ে দেবো। প্রথমেই লাউ শাকটাকে একটু নেড়ে চেড়ে দিলাম, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিলেই কিন্তু জল বেরিয়ে আসবে, তবে এই জলটা ফেলা যাবে না কোনোভাবেই। এই জলটা শুকিয়ে গেলেই তারপরে নামাবো। দেখুন জলটা শুকিয়ে গেছে, আর এবার নামিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। লাউ শাকটা ঠান্ডা হতে থাক, তার আমি মাছটা রান্না করে নিই। কড়াইটা খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিতে হবে, নাহলে মাছগুলো আবার কড়াইতে লেগে যেতে পারে। এবারে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে বেশ কড়া করে ভেজে নেব। দেখুন এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টিয়ে দিলাম।
প্রথম ব্যাচের মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন বেশ মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই বাকি মাছটা ভেজে নেব। এদিকে একটা মশলাও তৈরি করে নিতে হবে, তার জন্য একটা বাটিতে এক চামচ পোস্ত, হাফ চামচ সাদা সরিষা আর দেড় ইঞ্চি পরিমাণ আদা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে শিলে পেস্ট করে নিয়েছি।
আমি আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না, তাই বাকি তেলে সামান্য পরিমাণ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম যে পোস্ত বাটাটা করে রেখেছিলাম পোস্ত বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়েই দেবো এক চামচ টক দই, খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে আসছে। মাঝে খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদটা অবশ্যই অপশনাল, আপনি নাও ব্যবহার করতে পারেন, যেহেতু এটা পোস্ত দিয়ে রান্না করছি, একটু কালারের জন্য আমি হলুদটা দিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে দিয়ে দেবো ছোটো বাটির দু বাটি পরিমাণ জল।
আমি মাছটা একেবারেই রসা মানে গা মাখা ঝোল করব সেই মতনই জল ব্যবহার করেছি। তোমরা যদি একটু ঝোল ঝোল রাখতে চাও তাহলে জলের পরিমাণটা সেই বুঝে দেবে। আর এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। মাছে যেহেতু লবণ দিয়ে ভাজা তাই যে ঝোলটুকু হবে সেই পরিমাণেই লবণটা দিলাম। তারপরে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিলেই মাছটা রেডি হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট মতন হয়ে গেছে আর মাছটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। আর এবারে নামানোর আগে এক চামচ তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। মাছটা আমি গ্যাস অফ করে দিয়েছি। আর এবারে দেখো মাছটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করে দেখো, খুব সুন্দর খেতে হয়। আর তোমাদের কেমন লাগলো তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এদিকে অন্য একটা কড়াইতে আমি জিওল মাছগুলোকেও ভেজে তুলে নিলাম। জিওল মাছে কিন্তু তেল খুব কম লাগে। লবণ হলুদ দিয়ে মাখিয়ে জিওল মাছটাকে ভেজে নিয়েছি। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। আর এদিকে কাঁচকলা, পেঁপে আর আলু কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতন করে ভাজতে দেবো। আর সেই সঙ্গে দেখো লাউ পাতাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এটা আমি মিক্সিং জারেই নিয়ে একদম জল ছাড়া পেস্ট করব। তবে জল ছাড়া পেস্ট করতে যদি খুব অসুবিধা হয় তাহলে এক চামচ মতো জল ব্যবহার করতে পারো। তাই মিক্সিং জার ঘুরিয়ে ঘুরিয়ে যদি একটু সময় ধরে করা যায় জল ছাড়াও, তাহলে কিন্তু পেস্টটা করে নেওয়া যেতে পারে। এদিকে একটা কড়াইতে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে একটা শুকনো লঙ্কা দিয়ে প্রথমে ভালো করে ভেজে নেব। তাহলে শুকনো লঙ্কার একটা ভালো গন্ধ বার হবে, তখন এই লাউ পাতার বাটাটা দিয়ে দিতে হবে। মিক্সি গ্রাইন্ডারে দেখুন একদম জল ছাড়া কিন্তু আমি এভাবে বেটে নিয়েছিলাম, মানে পেস্ট করে নিয়েছিলাম। আর এই জল ছাড়া পেস্ট করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাক, সামান্য পরিমাণ হলুদ আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম।
লবণটা যেহেতু আগেও দিয়েছিলাম সেটা বুঝেই খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে পুরোপুরি ভাজা ভাজা করতে হবে। যতটা ভাজা ভাজা করা যাবে এর স্বাদটা না ততটাই ভালো আসে। আর দেখুন একেবারে বেশ ভাজা ভাজা করে এটাকে আমি নামিয়ে নিলাম। আর এই লাউ পাতার ভর্তাটা খেতে এত ভালো লাগে না, একদম পুরো ভাতটা কিন্তু এটাই দিয়েই খেয়ে নেওয়া যাবে। আর এদিকে দেখো আলু কাঁচকলা পেঁপে বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখনও হলুদ ব্যবহার করিনি। আর এবারে মশলাটা দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণ আদা, এক চামচ জিরে আর দুটো কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়েছিলাম। তারপর তাতে এক চামচ গুঁড়ো হলুদ মিশিয়ে রেখে দিয়েছি। সেই মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা নেড়ে চেড়ে মিনিট দুয়েক কষিয়ে নিতে হবে, যেন মশলার কোনো রকম কাঁচা গন্ধটা না থাকে। যেহেতু বিশেষ কোনো মশলা পড়বে না, তাই এই মশলাটাই একটু ভাজা ভাজা করে নিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু এই মাছটা ঝোল হবে পাতলা, তাই জলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আর জলটা কিন্তু গরম জল দিয়েছি। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে এই ঝোলটাকে ফুটতে দেবো। মিনিট দুয়েক ঝোলটাকে প্রথমে ফুটিয়ে নেব, তারপরে মাছটা দেবো। তাহলে সবজিগুলো বেশ একটু সিদ্ধ সিদ্ধ হবে। তারপরে মাছটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, মানে ওই পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। আর এখন যা গরম পড়েছে, এরকম পাতলা মাছের ঝোল খুব সহজপাচ্য, খেতেও কিন্তু খুব ভালো লাগে। মাছ ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। নামানোর আগে অবশ্যই এই ভাজা জিরের গুঁড়োটা দেবে, তাহলে দেখবে স্বাদটা কত গুণে বেড়ে যায়। আজকের এই সহজ সহজ তিনটি রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। আর যদি ভিডিওগুলো ইউটিউব থেকে দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজ ফলো করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আজকে আমার কর্তাবাবুকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি, সঙ্গে কিন্তু টক দইও রেখেছিলাম। শেষে একটা কথাই বলবো, ভালো খাও আর সুস্থ থাকো। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সময় দেওয়ার জন্য।